আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
হলুদ আর পেস্ট
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা নতুন আসছে, গলায় কাজ করা, কাপড়টা সফট কাপড়ের মধ্যে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। সালোয়ারটা কি প্যান কাটিং এ?
কালার হবে প্যান কাটিং এর মধ্যে।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। আর ওড়নাটা কি অর্গানজা, তাই না?
হ্যাঁ,
ওড়নাটা অর্গানজার মধ্যে শেড করা। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, নয়শো প্রাইস পড়বে নয়শো টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, নয়শো। হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা মানে এটা গাউন নতুন আসছে, এটা ফ্লোরাল প্রিন্ট করা, ভিতরে ইনার হবে, গলায় বাটন আছে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা পিওর প্রিন্টের মধ্যেই থাকবে সেম। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটার প্রাইস পড়বে আটশো টাকা। এটার একটা কালার হবে, কালার বলতে প্রিন্টটা হালকা একটু চেঞ্জ, বাট ডিজাইনটা একই, সাথে সেম সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে আটশো টাকা।
প্রাইস মাত্র আটশো টাকা।
আরেকটা আছে, এটাও একটু দেখিয়ে দিই। এটা হোয়াইটের মধ্যে, বাট প্রিন্টটা চেঞ্জ, এটা হিট প্রিন্ট আর কি। এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
এটার প্রাইস দিব আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ, সাথে ওড়না থাকবে।
ওকে, ওড়না থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেগুলো দেখাবো সেটা হচ্ছে একটা গারারা দেখাচ্ছি।
গারারা দেখে কিছু
এটা ফুল ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল ড্রেস সম্পূর্ণটাই কাজ। সাইজ হবে কত এটা?
সাইজ হবে আপু আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আর এটা গারারাটা হোয়াইটের মধ্যে থাকবে, আর ওড়নাটা হবে আপনার প্রিন্টের মধ্যে। এটার দাম পড়ছে
এর প্রাইস দেবো আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওড়নাটা বড় হবে, সেম প্রাইস আটশো।
কালার হবে দুইটা,
সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালার হবে দুইটা, প্রাইস একই আটশো।
মাত্র আটশো টাকা।
সালোয়ার একই থাকবে। নেক্সট গুলো দেখাচ্ছি।
কালার সেম থাকবে।
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা।
আরেকটা কালার দেখাই।
এটাও গারারা, বডিতে মিরর এবং স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা হবে এটার সাথেও গারারা এবং ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম পড়ছে কত?
এটার প্রাইস দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় হবে, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি গোল্ডেন কালার, দেন আরেকটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা কি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা ওয়াইন কালারের মধ্যে, ফুল বডিতে হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ারটা কি প্যান কাটিং না গারারা? আচ্ছা, এটার সাথেও গারারা হবে, দেখতে পাচ্ছেন।
এটাও গারারা থাকবে।
আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়বে,
এটার প্রাইস অত সেম মাত্র সাতশো পঞ্চাশ।
সাইজ আছে
সাইজ হবে হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা পড়ছে
মাত্র সাতশো পঞ্চাশ,
ওয়াইন কালার, দেন আরেকটা হবে বটল গ্রিন কালার। এই যা প্রাইসটা পড়ছে সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর Afghani three piece kurti, three piece হবে। এটা বডিতে পুরোটাই কাজ করা, হাতায় লেস হয়, ফুল ড্রেসের নিচে কাটওয়ার্ক থাকবে। সালোয়ারটা হবে ভিউয়ার্স আফগানি সালোয়ার, দেখতে পাচ্ছেন ফুল সালোয়ারটায় কাজ করা, নিচে লেস ওয়ার্ক। আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দেবো আপু মাত্র তেরোশো টাকা।
কালার দেখাচ্ছি,
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটা হচ্ছে বেগুনি কালার, সেম দাম তেরোশো।
মাত্র তেরোশো।
প্রত্যেকটার সাথেই সালোয়ার না হোয়াইট থাকবে। দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
দেন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা দেখাই, এটা দেখাই, এটা খুব হিট একটা ড্রেস, কালার হবে দুইটা। সেটা মিষ্টি কালার, বডিতে কাজ, হাতায় লেস, জামা নিচে লেস, কলি করা আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে হোয়াইট, নিচে প্যানেল আছে, আর ওড়নাটাও হোয়াইটের মধ্যে প্রিন্টের, ওড়নার চারপাশে পার করা। এটার দাম পড়বে
প্রাইস পড়বে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার। দেন আরেকটা কালার হবে পেস্ট কালার, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ টাকা, মানে ছিচল্লিশ সাইজ হবে।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ ছেচল্লিশ সাইজ। হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে থ্রি পিস। এটা ফুল ড্রেসটাই কাজ করা, মাল্টি কালারের, গলায় সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার দেখাচ্ছি ব্লু, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, তিনটার সাথে সেম সালোয়ার সেম ওড়না।
কালার হবে তিনটা, তিনটা কালার।
আর একটা হবে সি গ্রিন কালার। দামটা পড়ছে
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা একটা থ্রি পিস আছে, এটাও গলায় কাজ থাকবে, হাতায় কাজ, জামার নিচে কাজ, শেডের মধ্যে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটাও শেডে থাকছে। এটার দাম কত?
এটা প্রাইস দেবো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার দেখাবো, এটা অ্যাশে ব্লু, আর একটা হবে অ্যাশে মেরুন। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। সো এটা গলায় হাতায় কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, জামার নিচেও কাজ থাকবে। এটা সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা হবে স্কিন করা। এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাবো, এটা সি গ্রিন, তিনটা কালার, সি গ্রিন কালার, এটা লাক্স পিঙ্ক কালার, সালোয়ার একই থাকবে।
কালার হবে মোট তিনটা।
প্রাইসটা পড়বে এটা নয়শো।
সালোয়ার সেম থাকবে মাত্র নয়শো।
আরেকটা কালার হবে মেরুন কালার, সেম দাম নয়শো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই নয়শো।
হ্যাঁ, প্রাইস সেম নয়শো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর, ফুল ড্রেসটাই কাজ করা, মাল্টি কালারের, হাতায়ও কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, ক্রিম কালারের মধ্যে। দাম কত এটা?
তো প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি ক্রিম কালার, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা,
সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই বারোশো।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা, এটার দুইটা কালার, জর্জেটের মধ্যে, এটার ভিতরে ইনার হবে, আর সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচের লেস ওয়ার্ক, আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশের লেস ওয়ার্ক। এটার দাম
এটার প্রাইস পড়বে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, হোয়াইটে মেরুন আর এটা হোয়াইটে ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন। দামটা কি?
হ্যাঁ, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ।
এটা কটনের মধ্যে, বডিটা হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাবো, ওড়নাটা পিওরের মধ্যে শেড করা। এটার দাম
এটার প্রাইস পড়বে আপু মাত্র নয়শো এক হাজার পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আচ্ছা, সো যা নিতে চাচ্ছেন সবেন tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, নিউ সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নাম্বার নিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।